আজকে আমরা শিখব A থেকে Z পর্যন্ত এর সঠিক উচ্চারণ। কারণ আমরা অনেক বড় হয়ে যাই, অনেক বড় ক্লাসে উঠি, তারপরেও A থেকে Z পর্যন্ত এর সঠিক উচ্চারণ আমরা অনেকেই পারি না। আমার অনেক স্টুডেন্ট আছে তারা উচ্চারণ করতে ভুল করে, তারা বলছে আসলে স্যার A থেকে Z পর্যন্ত এর সঠিক উচ্চারণটা শেখান তো। তো আজকে দেখো তোমরা সবাই শেখো A থেকে Z পর্যন্ত সঠিক উচ্চারণ। প্রথমে এ, এটা আমরা ছোট হাতের বা বড় হাতের যেটা বলি স্মল লেটার আর হচ্ছে ক্যাপিটাল লেটার। এখন আমি লিখতেছি এটা হচ্ছে capital letter. A B C D E F G, এটাকে আমরা বলি এইচ, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে এইচ। কি? এইচ। এরপরে I J, এটাকে আমরা বলি কে, কিন্তু এই জায়গাতে আমরা ভুল করি। এটা সঠিক উচ্চারণ হচ্ছে খেই। এটা সঠিক উচ্চারণ কি? খেই। আর পরে ক্লিয়ার করব। এল, এটা ঠিক আছে। M N O P Q R S, অনেকে আমরা বলি এস, আসলে এস না, স হবে না, এস। টি, এটাকে সবাই আমরা বলি টি। এই জায়গাটা এই বর্ণটার উচ্চারণ ভুল, এটা সঠিক উচ্চারণ টি। সঠিক উচ্চারণ কি? টিউ না, ঠিউ না, মাঝখানটা টি। এটার নাম হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, কিন্তু আমাদের অনেকেই বলে ভিউ, আসলে এটা বলা যাবে না। এটা সঠিক উচ্চারণ হচ্ছে ভি। এটাকে অনেকে আমরা উচ্চারণ করি ইউ, ভি পরে কি ডাব্লু, সবাই আমরা উচ্চারণ করি কি ডাব্লু, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে ডাবল you. এটা কোথায় থেকে আসছে আমি দেখাচ্ছি।
এরপর এটা হচ্ছে এক্স ওয়াই জেড। মোটামুটি আমাদের 3 থেকে 4টা বর্ণতে গিয়ে সমস্যা, আর বাকিগুলো সব ঠিকই আছে, আমরা যা শিখছি। এটাকে আমরা প্রায় সবাই বলি কি ডাব্লু, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে ডাবল you. এটা কিভাবে আছে? একটা ইউ আর আরেকটা ইউ, এই দুইটা ইউ একসঙ্গে যুক্ত হয়ে যখন এই বর্ণটা হয়, সেই জন্য এটার নাম ডাবল ডাবল you. বোঝা গেছে? ক্লিয়ার? আর এইটার উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে টি, আর এইটার সঠিক উচ্চারণ হচ্ছে কে। মোটামুটি আমরা এই কে, টি আর ডাবল you এইগুলোতে বেশি সমস্যা করি। আর উচ্চারণের ক্ষেত্রে এটা হবে এইচ। মোটামুটি 3 থেকে 4টা বর্ণতে গিয়ে আমরা সমস্যা হয়, আর বাকিগুলো সব ঠিকই আছে। এইটাই হলো A থেকে Z পর্যন্ত এর সঠিক উচ্চারণ। বুঝলাম? Okay, thank you.